হাফ কাপ পরিমাণ মুসুর ডাল আর হাফ কাপ পরিমাণ সয়াবিন দিয়ে আজ আমি একটা নতুন স্বাদের রান্না তৈরি করে দেখাবো। আশা করি রান্নাটা আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। রান্নাটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় তিরিশ মিনিট মতো ডালটা ভালোভাবে ভিজে গেছে আর ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে হাফ কাপ পরিমাণ সয়াবিনকে হালকা গরম জলে নুন দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। সয়াবিনও একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এইবার সয়াবিন থেকে চেপে এক্সট্রা জলটা বার করে দেব। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নেব। জারের মধ্যে নিয়ে নেব মুসুর ডাল আর সয়াবিন। পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেবেন না, একদম কম জল দিয়ে গ্রাইন্ড করতে হবে। মুসুর ডাল নেওয়া হয়ে গেল, সয়াবিন নেওয়া হয়ে গেল, পরিমাণ মতো নুন আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এইবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে সয়াবিন আর মুসুর ডালের ব্যাটারটা তার থেকে অল্প অল্প নিয়ে এইভাবে একটু গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনোভাবে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। এখানে আমি বড়ার মতো করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে সয়াবিন ও মুসুর ডালের বড়াও বলতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। সবগুলোকেই উল্টে পাল্টে একদম কম আছে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে ভেজে নিচ্ছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর দুই পাশ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে কিছুটা কাসুরি মেথি, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দেব। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর একটা টমাটোকেও কেটে নিয়েছি, টমাটো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব কিছুকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সময় অল্প একটু জল দিয়ে ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এইবার পরিমাণ মতো আরও এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রেখেছিলাম। ফুটতে শুরু করলে ভেজে রাখা সয়াবিন আর মুসুর ডালের বড়াগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা গ্রেভিটা নিজেদের পছন্দ মতো রাখবেন, সেই রকম জল দেবেন।
সব বড়াগুলোকে মশলার উপর দিয়ে দেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দেব অল্প একটু চিনি আর এক দেড় মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেব। তাহলে বড়ার ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ঝাল মশলা ঢুকে যাবে। তারপর ঢাকনা খুলে বড়াগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি মশলার মধ্যে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে ভেঙে যেতে পারে। আরও এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সয়াবিন দিয়ে মুসুর ডালের একটি অসাধারণ রান্না, যা ভাতের সাথে রুটির সাথে খেতে দারুণ লাগবে। আপনারাও অবশ্যই এইভাবে এই মুসুর ডাল ও সয়াবিনের রান্নাটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।